আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, জরুরি কিছু তথ্য নিয়ে এসেছি আজকে। যারা কনসুলার সেবায় অপেক্ষায় আছেন, পাসপোর্ট রিনিউ, ফাইনাল এক্সিটের আবেদন, ই পাসপোর্ট আবেদন, ট্রাভেল পারমিট, ব্যাংকিং সেবা, বিএমইটি কার্ড সহ নানান ধরনের সেবার জন্য যারা মাসের পর মাস অপেক্ষা করেন তাদের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট টিম সৌদি আরবের বিভিন্ন শহরে সেবা প্রদান করে। তারা প্রতি তিন মাস পর পর সৌদি আরবের বিভিন্ন শহরে যায়, সেখানে দুই দিন অবস্থান করে এবং সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করে। সেই মোতাবেক বাংলাদেশ রিয়াদ দূতাবাস কনসুলার কর্তৃক আগামী আগস্ট দুই হাজার পঁচিশের শিডিউল প্রকাশ করেছে। আগস্ট মাসে কত তারিখে কোথায় তারা অবস্থান করবে, আগস্টের কত তারিখে কোন কোন জায়গায় প্রবাসীদেরকে সেবা প্রদান করবে সেই বিষয়ে তারা একটি শিডিউল দিয়ে দিয়েছে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কত তারিখে তারা কোন কোন শহরে অবস্থান করছে হয়তোবা জানতে পারবেন, আপনার শহরে হয়তোবা আসছে। অবশ্যই তারিখটি জানতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সৌদি আরবের আলহাসা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আগামী আট ও নয় আগস্ট আগামী আট নয় আগস্ট দুই হাজার পঁচিশ আলহাসাতে অবস্থান করবে। বুরাইদা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে আগামী পনেরো ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ বুরাইদা শহরে। আর আর ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য আগামী পনেরো ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার বাংলাদেশ রিয়াদ কর্তৃক দূতাবাস টিম আর আরে অবস্থান করবে। জুবাইল ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসের বাংলাদেশিদেরকে সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ কর্তৃক কনসুলার টিম আসছে আগামী বাইশ ও তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ জুবাইল শহরে। শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তারা জুবাইলে অবস্থান করবে। জুবাইল ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। দাম্মাম আগামী উনত্রিশ ও ত্রিশে আগস্ট দাম্মামে অবস্থান করবে। দাম্মামে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ কর্তৃক কনসুলার টিম আসছে দাম্মাম শহরে। আগামী উনত্রিশ ও ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম দাম্মামে অবস্থান করবে। দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে।
আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে শহর এবং তারিখ উল্লেখ করে লিখে দিব। যদি আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করেন তাহলে আপনারা পেয়ে যাবেন যে সৌদি আরবের কোন কোন শহরে আগস্ট মাসের কোন কোন তারিখে বাংলাদেশ রিয়াদ দূতাবাসটি অবস্থান করবে। অবশ্যই যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি একটি শেয়ার হয়তো বা অন্য প্রবাসীদের উপকারে আসতে পারে। আবারও ধন্যবাদ সবাইকে।